আমার মন্দিরে কেউ রাত্রিরে শুতে পারে না।
এখানে
হ্যাঁ, এখনো পর্যন্ত মায়ের নুপুরের আওয়াজ, মা যেন কিছু ফেলে দিচ্ছে বাসনপত্র, মায়ের এই নুপুরের আওয়াজ আমার মন্দিরে আওয়াজ হয় রাত্রিবেলা অনেক রাত।
আজকে আমরা আছি কলকাতার বেলেঘাটার সরকার বাজারের কাছে মা সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরে।
মন্দিরে শুরু হচ্ছে 1331 সাল থেকে, বাংলা 1331 সাল থেকে 1431 সাল, এই 100 বছর বয়স হলো এই মন্দিরে।
এই যে আপনি 35 থেকে 40 বছর আছেন মন্দিরে, মায়ের পুজো করছেন, আপনার কি কখনো মনে হয়েছে এমন কিছু দৃশ্য অনুভব?
মানে আমার মা খুব কথা শোনে। আমাদের বংশ যদি কারোর রোগগ্রস্ত হয়, মাকে আমি স্মরণ করলে সেটা রোগ মুক্ত হয়। মায়ের মন্দিরে হচ্ছে অলৌকিক ঘটনা হচ্ছে, আমার পিতামহ হেমচন্দ্র মুখার্জি যখন পুজো করতেন, হেমচন্দ্র মুখার্জি যখন পুজো করতেন সেই সময় মায়ের গায়ে গয়না ছিল। গয়না রাত্রিবেলা যখন চুরি করতে চোর ঢুকেছিল, ওই ষষ্ঠী দেবীর ওইখানটায় চোর বসে পড়েছিল তিন ইত্তে খোলবার সময়, মানে মায়ের তিন অয়নি খোলবার সময়। তাদের আমলে মা একবার নুপুর ফেলে দিয়ে এসেছিল রাস দেখতে গিয়ে, এবং রাস দেখবার সময় মায়ের পায়ের নুপুর ফেলে দিয়ে মা যখন এসছে তাদের স্বপ্ন দেখায় যে দেখ আমি তো নুপুর ফেলে এসেছি, কোথায়? বলছি ওই আলোচনা সিনেমার পাশে যে রাজবাগান আছে।
বন্ধুরা, এখন আমরা আছি কলকাতার বেলেঘাটের সরকার বাজারের কাছে মা সিদ্ধেশ্বরীর কালী মন্দিরে। আমরা এসেছিলাম এবং ঠাকুর মশাইয়ের সঙ্গে এই মন্দিরের ইতিহাস জানলাম, সবটাই বলেছেন উনি আমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এখানকার মা নাকি খুবই জাগ্রত, আমি যেটা ঠাকুর মশাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারলাম। এই মায়ের অনেক অলৌকিক রহস্য আছে, সেগুলো ভিডিওতে শেয়ার করেছেন উনি। তোমরা ভিডিওটি অবশ্যই দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর অবশ্যই মায়ের দর্শন করে যেও, মা সিদ্ধেশ্বরীর দর্শন করে যেও, কারণ মা কাউকে খালি হাতে ফেরান না। যদি মাকে মন প্রাণ দিয়ে ডাকতে পারো, মায়ের কাছে আসতে পারো, মা তোমার মনস্কামনা অবশ্যই পূরণ করবে। নমস্কার বন্ধুরা, dream house utsav চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আছি কলকাতার বেলেঘাটার সরকার বাজারের কাছে মা সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরে। আজকে আমরা পেয়ে গেছি এই মন্দিরের প্রধান পুরোহিতকে, ওনার সঙ্গে জেনে নেব এই মন্দিরের ইতিহাস। তো ঠাকুরমশাই, আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে বাপি মুখার্জি।
আচ্ছা, এই মন্দিরের শুরুটা কোথা থেকে যদি একটু বলেন?
এই মন্দিরের শুরু হচ্ছে 1331 সাল থেকে, বাংলা 1331 সাল থেকে 1431 সাল, এই 100 বছর বয়স হলো এই মন্দিরে। এই মন্দিরে যারা বিগত দিনে পুজো করেছে তারা সব আমার ফ্যামিলির লোক।
তিনটে পুরুষ ধরে আমরা পুজো করছি। এইটা হচ্ছে চতুর্থ পুরুষ আমি পুজো করছি, এরপরে আমার ছেলে পঞ্চম পুরুষে পুজো করবে। মাকে যারা মানত করে তারা মা তাদের ফল দেয়। এক প্রথম হয়ে মাকে যারা বিশ্বাস করে মা তাদের বিশ্বাসটাকে পরিপূর্ণ করে। এরকম বিভিন্ন রকম অলৌকিক আছে, যেমনি আমার মা স্বপ্ন দিয়ে মাছ মাংসও খায়। হ্যাঁ, তার মানে যারা এ আছে মায়ের মানে ভক্ত, তাদেরকে স্বপ্ন দেয়, স্বপ্ন দিয়ে মা মাছ মাংস এখানে অনুষ্ঠান হয়। স্বপ্ন আদেশ ছাড়া এখানে মাছ মাংস হয় না। এখানে অমাবস্যার প্রচুর পরিমাণে ভোগ হয়, কালী পুজোয় দীপান্বিতা উৎসব হয়, এই মন্দিরে পয়লা বৈশাখ হয়, অক্ষয় তৃতীয়া হয়, বিভিন্ন ধরনের পুজো এই মন্দিরে হয়। যেমনি আজকে কার্তিক পুজো হবে এই মন্দিরে।
আচ্ছা
হ্যাঁ, এই মন্দিরে বিভিন্ন রকমের পুজো হয়।
কার্তিক পুজোতে কি এই মায়েরই পুজো হবে?
না, কার্তিক যাদের বাড়িতে কার্তিক আছে, কার্তিক ঠাকুর আছে, মায়ের সামনে সেগুলো পুজো হয়।
আচ্ছা, এখানকে আসবে।
হ্যাঁ, এখানেই আসবে সব কার্তিক, এখানে কার্তিক পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয় এখানটায়।
আচ্ছা
মানে বিভিন্ন ধরনের পুজো যত আছে অনুষ্ঠান আচরণ সব আমার মায়ের মন্দিরেও হয়।
আচ্ছা, এই যে আমি দেখছিলাম বাইরে একটা হাঁড়ি কাঠ আছে, গ্রাম অঞ্চলে এগুলো খুব চলে এই জিনিসগুলো, হাঁড়ি কাঠে বলি হয়। আমাদের যেমন আমার বাড়ি মেদিনীপুরে, তো সেখানে শনিবার মঙ্গলবার ছেদ হয়, এখানে কি সেরকম কিছু হয়?
না, এখানে একমাত্র আমাদের অনেক দিন আগেই পাটা বলি দেওয়াটা বন্ধ হয়ে যায়, আমাদের এখানে ফল বলি দেওয়া হয়। আচ্ছা, এখানে মঙ্গলবার শনিবার প্রচুর পরিমাণে ভিড় হয়, লোক আসে। সন্ধ্যে থেকে রাত্রি 10টা অবধি মায়ের ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়, বিভিন্ন রকম ফুল মালা বাতাসা সন্দেশ ফল দিয়ে পুজো হয় প্রত্যেক শনিবার মঙ্গলবার এই মন্দিরে। এখন বর্তমানে এই মন্দিরে হাঁড়ি কাটে একমাত্র ফল বলি হয়।
আপনি কত বছর দেখাশোনা করছেন?
আমি এই মন্দিরে আছি প্রায় 35 থেকে 40 বছর অবধি।
আচ্ছা, এই যে আপনি 35 থেকে 40 বছর আছেন মন্দিরে, মায়ের পুজো করছেন, আপনার কি কখনো মনে হয়েছে এমন কিছু দৃশ্য অনুভব করেছেন যে মা আপনাকে এরকম, যদি একটা বলেন আমাদেরকে?
আমি এই মায়ের একটাই দৃশ্য দেখেছি, এই মায়ের মানে আমার মা খুব কথা শোনে। আমাদের বংশ যদি কারোর রোগগ্রস্ত হয়, মাকে আমি স্মরণ করলে সেটা রোগ মুক্ত হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই মাকে যখন আমি পুজো করি, আরতি করি, মনে হয় ভেতর দিয়ে মা যেন ঠিকরে বেরাচ্ছে, মা যেন হাসছে। আমি এরম আরতিতে অনুভব করেছি অনেকবার, এই আরতিতে আমি অনুভব করি মাকে।
দূর দূরান্ত থেকে ভক্তরা মন্দিরে আসে।
লোক আসে, এই কিছুদিন আগে তোমার বৃন্দাবন থেকে এসছে পুজো দিতে মায়ের, তারা এসেছিল পুজো দিয়ে গেছে বৃন্দাবন থেকে এসে।
হ্যাঁ,
এবং বিভিন্ন এর থেকে লোক আসে মায়ের কাছে। বিভিন্ন আমাদের যেরকম স্টেট, ওয়েস্ট বেঙ্গল স্টেট, কাঁচরাপাড়া বলুন, বর্ধমান বলুন, আসানসোল বলুন, এখান থেকে লোক আসছে মাকে পুজো দিতে।
আচ্ছা,
এই মন্দিরটা শুরু হয়েছিল 1331 সালে। সরকার বাড়ি, যাদের এটা সরকারদের জমি, এটা পুরোটাই সরকারদের রেজিস্ট্রি জমি। তাদের সুরেন্দ্র মোহন সরকারকে মা স্বপ্ন দেয়। স্বপ্ন দেওয়ার পরে সেই সুরেন্দ্র মোহন সরকার 1331 সালে মাকে প্রতিষ্ঠা করে। এখানে বনজঙ্গল ভরা ছিল, বনজঙ্গলে আবৃত ছিল সমস্ত জায়গা। মা কিন্তু এইখানে সেই সুরেন্দ্র মোহন সরকারের স্বপ্নে পাওয়া, সেখানেই এখানে তিনি তখন প্রতিষ্ঠা করেন মাকে। মা আমাদের অষ্টধাতু ঠাকুর, অষ্টধাতুভাবেই এখানে প্রতিষ্ঠাতা হয়।
ঠাকুরমশাই, দর্শকদের একটা অলৌকিক কাহিনী শোনান এই মায়ের মন্দিরে।
এই মায়ের মন্দিরে হচ্ছে অলৌকিক ঘটনা হচ্ছে, আমার পিতামহ হেমচন্দ্র মুখার্জি যখন পুজো করতেন তখন এত লোকের জনসংখ্যার বসবাস ছিল না, মন্দির খোলা ছিল। হেমচন্দ্র মুখার্জি যখন পুজো করতেন সেই সময় মায়ের গায়ে গয়না ছিল। গয়না রাত্রিবেলা যখন চুরি করতে চোর ঢুকেছিল, ওই ষষ্ঠী দেবীর ওইখানটায় চোর বসে পড়েছিল তিন নিত্য খোলবার সময়, মানে মায়ের তিন অয়নি খোলবার সময়। হঠাৎ দেখছে দর্শকরা এসে মন্দির খোলা, সঙ্গে সঙ্গে আমার পিতামহর বাড়িতে যায়। যাওয়ার পরে আমার পিতামহকে যখন ডেকে আনে, ডেকে এনে আমার পিতামহ যখন চোরের গায়ে হাত দেয়, তখন চোর কথা বলতে আরম্ভ করে যে ঠাকুরমশাই আমি খুব ভুল করেছি। তার বংশ নির্বংশ হয়ে যায়। এই অঞ্চলে, বেলেঘাটার অঞ্চলেই ছিল সেই ব্যক্তি, তার বংশে নির্বংশ হয়। এই একটা অলৌকিক ঘটনা। আরো অলৌকিক ঘটনা আছে, আমার দাদু মানে আমার পিতামহদের আমলে, মানে আমার তিন পিতামহ ছিলেন, তিন শরিকের। একজনের নাম ছিল লালমোহন মুখার্জি, একজনের নাম ছিল হেমচন্দ্র মুখার্জি, একজনের নাম ছিল ননীবালা মুখার্জি। তাদের আমলে মা একবার নুপুর ফেলে দিয়ে এসেছিল রাস দেখতে গিয়ে, এবং রাস দেখবার সময় মায়ের পায়ের নুপুর ফেলে দিয়ে মা যখন এসছে তাদের স্বপ্ন দেখায় যে দেখ আমি তো নুপুর ফেলে এসেছি, কোথায়? বলছি ওই আলোচা সিনেমার পাশে যে রাজবাগান আছে, ওই রাজবাগানের মাটিতে আমার নুপুর পড়ে আছে। এরা যখন যায় গিয়ে দেখে ওই নুপুর পাওয়া যায়। এই একটা অলৌকিক ঘটনা। তৃতীয় অলৌকিক ঘটনা, আমার মন্দিরে কেউ রাত্রিরে শুতে পারে না।
এখানে এখনো পর্যন্ত
হ্যাঁ, এখনো পর্যন্ত মায়ের নুপুরের আওয়াজ, মা যেন কিছু ফেলে দিচ্ছে বাসনপত্র, মায়ের এই নুপুরের আওয়াজ আমার মন্দিরে আওয়াজ হয় রাত্রিবেলা, অনেক রাত্রিরে। এক সময় একজন ছিলেন এখানে শুতেন, মায়ের এই মাঝখানে শোয়ার জন্য মা তাকে রাত্রিবেলাতে হাত ধরে নিচে নামিয়ে দেন। সেই থেকে আর তিনি এখানে শোন না, তিনি গত হয়ে গেছেন, সেই থেকে উনি আর শুতেন না। আমার মায়ের এরকম অলৌকিক ঘটনা প্রচুর আছে। মা যদি কাউকে স্বপ্নই দেখায় যে আমি মাছ খেতে চাই, মাংস খেতে চাই, আমি এই মাছ খেতে চাই, শোল মাছ খেতে চাই, আমি ইলিশ মাছ খেতে চাই, সেরকম প্রচুর লোক বাইরে থেকে এসছে। রান্না বান্নাও এখানে হয়েছে, হাঁড়ি কড়া নিয়ে এসছে, নিয়ে এসে মাছ রান্না করে মাকে দেওয়া হয়েছে, ইলিশ মাছ, শোল মাছ, ফাইন চালের ভাত, ঘি, 5 রকম ভাজা, আবার ভক্তদেরও বিতরণ করা হয়েছে। আমার মায়ের এরকম অলৌকিক ঘটনা অনেক আছে।
আচ্ছা, এই সিদ্ধেশ্বরী মায়ের কাছে অনেক ভক্তরা আসছেন।
প্রচুর ভক্ত আছে।
আচ্ছা, তো ভক্তদের মনস্কামনা পূর্ণ হচ্ছে?
হ্যাঁ, মনস্কামনা পূর্ণ হচ্ছে বলেই আমার ভক্তরা এখানে আসছে এবং তারা যেভাবে যা চায় মায়ের কাছে তাদের মনস্কামনা পূর্ণ হয়। মাকে যদি বিশ্বাস করে, মাকে যদি ভালোবাসে, তাহলে তাদের ভালোবাসাটা মা তাদের এ করে দেয়।
আচ্ছা, মায়ের কিছু প্রিয় খাবার আছে কিনা এখানে, সেরকম আপনি বলুন।
হ্যাঁ, মায়ের এখানে জীবনটা খাবার হচ্ছে, মা খুব মিষ্টি ভালোবাসে। মা খুব, আমার মায়ের খুব রসগোল্লা পেয়ে আছে, মানে আমরা ভোগের সময় রসগোল্লা দিই, কালী পুজোর সময় রসগোল্লা দিই।
আচ্ছা
রসগোল্লা মা খেতে খুব ভালোবাসে। এছাড়া ফল মকর তো আছে, বিভিন্ন রকম ফল দিয়ে মায়ের নিত্য সেবা হয়। আমাদের পূর্বপুরুষরা শীতল ভোগে মাকে দিত। শীতল ভোগ বলতে ধরুন কাজু, কিশমিশ, পেস্তা, মিশ্রি, বাতাসা, সন্দেশ, এই দিয়ে আমাদের মায়ের ভোগ হতো। আমাদের পূর্বপুরুষদের কথা বলছি, আমার তিন দাদুদের কথা বলছি সেই সময়। তারপরে আস্তে আস্তে যখন লোক বাড়লো, তখন আমাদের ভোগ চড়ানো হলো, মানে খিচুড়ি, তরকারি, আলুর দম, 5 রকম ভাজা, চাটনি, পায়েস, লুচি, সুজি, নারকেল নাড়ু, এই দেওয়া হলো। আমাদের মন্দির কিন্তু স্বাস্থ্য মতে মন্দির, মানে তন্ত্র মতে নয়।
আচ্ছা
তন্ত্র মতে আমাদের মন্দির না, আমার মন্দির হচ্ছে স্বাস্থ্য মতে পুজোটা হয়। এইভাবে আস্তে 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 করে ভোগ নিবেদন মায়ের শুরু হলো।
আচ্ছা, আমার যারা ভিডিওটা দেখছেন দর্শকরা, অনেকে হয়তো আসবেন। এবার ভিডিওটা আমরা শেষের দিকে চলে যাচ্ছি। অনেকেই তো জানে না কিভাবে আসবে, আপনি যদি বলে দেন কিভাবে আসবে, হাওড়া থেকে যদি আসে কেউ কিভাবে আসবে?
হাওড়া থেকে আমাদের মন্দিরে আসতে গেলে হাওড়ায় S12 বাস আছে, আর যেগুলো সল্টলেকে ভায়া beleghata হয়ে আসে, সেই বাসে এসে সরকার বাজার স্টপেজ নামতে হবে। সরকার বাজার স্টপেজ নেমে বাঁদিকে একটা তালপুকুর রোড ঢুকছে, ঢুকে এক মিনিট রাস্তায় গিয়েই দেখবে আমার মায়ের বোর্ড আছে, আদি সিদ্ধেশ্বরী কালী মন্দির, ঠিক আছে, আর তাতে লেখাও রয়েছে। সেইভাবে আসতে হবে। আমার মন্দির খোলা হয় ভোর 6টা থেকে বেলা 1:30 অবধি খোলা থাকে আমার মন্দির। আমার মন্দির তারপরে বন্ধ হয়, মা শয়নে যায়। তারপরে মন্দির খোলা হয় 5টা থেকে রাত্রি 9:30 অবধি। এইভাবে আসতে হবে হাওড়া দিয়ে।
প্রতিদিন খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে। শনি টাইম টেবিলটা এক, কিন্তু অমাবস্যা যখন হয় তখন আমার মন্দির সারা দুপুর খোলা থাকে, সারা সকাল খোলা থাকে, রাত্রি 12টা অবধি খোলা থাকে।
টাইম টেবিলটা এক।
আর কালী পুজো হলে সারা দিন সারা রাত সব সময় খোলা থাকে। এই হচ্ছে আমার মায়ের।
তো লাস্ট যারা দর্শকরা ভিডিওটা দেখছেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকরা আসুক, আমার খুব ভালো লাগবে, আমার মায়ের প্রচার হবে। আমি চাই মা আমার খুব পুরনো দিনের মা, সবার কাছে যেন পৌঁছে যায় আমার মায়ের এই প্রতিচ্ছবি, আমি এটাই চাই। এবং সবাই মিলে আসুন, মায়ের কাছে আসুন, মনস্কামনা আপনারা যা চাইবেন তার পুণ্য পাবেন মায়ের কাছে এসে।
ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.